আসসালামু আলাইকুম। আপনার কাছে আমি চাই আর আমার এগো বাচ্চা লইয়া আমি বেফানার মাঝে পড়ছি। আমি আরও দুইবার আমার বাচ্চা প্রতিবন্ধী বাচ্চা আমার আরও দুইবার আমি হারছি অপারেশন করাইয়া, গলাত একটা কিতা হয়ে গেছে, বড় বড় টুকরা লাহান হইয়া আর দুইবার আমি অপারেশন করাইছি, আর আমি করাইতে পারলাম না। আপনারা যদি আমারে দয়া করি এক যারা সাহায্য করেন তা আমার বাচ্চাগুলো লইয়া আরবার আমি মেডিকেল যাইতাম। আমার আর ক্ষমতা নাই। আমি লিল্লা চাইয়া চাইয়া আরও দুইবারও আমি গেছি গিয়া আর ওটা হাঁটাইয়া আনছি, ওনে আবার ওটায় ডাক দিয়ে আবার আর একটা হয়ে গেছে। ওনে ও ফুজ পড়ে, রক্ত পড়ে, রায় দিনও গরো টিকা যায় না গন্ধর জ্বালায়। এলা আপনারা আমারে কিছু সাহায্য করুক। আমার বাচ্চাটা আমার টানতে টানতে আমার জান নাই, আমি কাম কাজ করিতে খাই ও বাচ্চা লইয়া, আমার উপায় নাই কোনো বাইদে, আর কেউ আমারে সাহায্যও করেন না। এলা দেখো আপনারা যদি পারেন আমার বাচ্চা তারে আমি লইয়া যাইতাম, আপনারা সাহায্য করুক আমারে, আমার আর উপায় নাই।
ক্যামেরা বাঁচাও, ক্যামেরা বাঁচাও, ক্যামেরা বাঁচাও আমার। আচ্ছা, এই ছেলেটার নাম কিটা?
ছেলেটার নাম শেবুল, তার বাবার নাম মাহমুদ আলী।
সে বল, তার বাবার নাম কিটা? তোমরা গ্রাম
আমরা গ্রাম তকিপুর।
তকিপুর। তো ভিউয়ার্স, তার বাবার নামটি হচ্ছে আহমদ আলী, তার নাম শেবুল। তো তার আম্মু খুবই কানটি বিনতি করছেন কিছু সাহায্যের জন্য, হয়তো তার যার বাচ্চা হয় সে কিন্তু বুঝতে পারে।
ওই কয়েকদিন আগেও আমি লইয়া আটিছি আমার বাচ্চা তারে, আমার কেউ একটা টেকা দিছে না, আমি লইয়া যাইতাম পারছি না। দেখছইন মানছে আমার বাচ্চার জন্য ফটো ফুজ ফড়ের গড় দুয়ারে আমি টিকতাম পারছি না। অনে আমি একটা লইয়া বই থাকছি, আমি কিতা করবো, আমি যাইতাম পারিয়া না, গিয়া দেখাইতাম পারিয়া না আরবার। এগুলা আপনারা দয়া করি আমারে দেন কিছুতে আমি বাচ্চাগুলো লইয়া যাইতাম। প্রতিবন্ধী ও মুখ তুললে খাবানি সকলতাও আমার লাগে। খরার বাড়ি কাম কাজ করিয়া ইয়েও তারে টানা লাগে, তারে খাবানি হসানি আগানি সকলতাও আমার করা লাগে। বিশ বছর হইয়া আসছে তার বয়স।
তো আপনাদেরকে বলবো আমি, আপনারা শুনছেন তার আম্মুর যে কান্না, কিন্তু তাকে আপনারা আমার দেশ এবং দেশের বাইরে থেকে আছেন যারা, আমি সবার কাছে অনুরোধ করব, আপনারা যদি একটু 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 করে সাহায্যের হাত বাড়িয়ে দেন, তাহলে এই বাচ্চাটুকু অপারেশন করে সাকসেস হতে পারবে। কারণ আমি ক্যাপশনে তার আম্মুর নম্বর দিব, আমাদের কোনো নম্বর থাকবে না, শুধুমাত্র তার আম্মুর নম্বর দিব ক্যাপশনে, আপনারা তার সাথে কথাও বলতে পারবেন ফোনে এবং তাকে সাহায্য করতে পারবেন। তো আমি অনুরোধ করব আমার দেশ এবং দেশের বাইরে থেকে যত ফলোয়ার আছেন এবং যারাই আছেন, দয়া করে লাইভটি শেয়ার করবেন। আপনাদের শেয়ারের কারণে হয়তো একজন সাহায্য করতে পারে এই গরিবকে। তো আপনারা যদি শেয়ার কমেন্ট করে আমাদেরকে এগিয়ে নেন, তাহলে একজন গরিব তাকে সাহায্য করতে পারবে। আপনারাও পারবেন। আপনারা যদি একশো টাকা ধরে এক হাজার টাকা পর্যন্ত আপনারা সাহায্য করেন, দেখবেন একটু একটু করে সাহায্য করলে কিন্তু বিশাল টাকা ওর অ্যাকাউন্টে জমা হয়ে যাবে, সে চিকিৎসাটা করতে পারবে, অপারেশন করতে পারবে। এবং আমি তার আম্মুর ক্যাপশনের নম্বর দিব, ক্যাপশনের নম্বর দিয়ে আমি বলবো আপনারা তার বিকাশ নম্বরে আপনারা সাহায্য করবেন। তো এটাই অনুরোধ করবো সবসময়, কারণ আপনাদের একটি সাহায্যের কারণে একটি বাচ্চা ছেলে সে কিন্তু বেঁচে যাবে। হয়তো আজকে মৃত্যুর সাথে পাঞ্জা চলছে তার। আপনারা দেখেন তার গলায় খুবই প্রবলেম হচ্ছে, ভাত খাইতে পারতেছে না এবং হাঁটতে পারতেছে না, বইতে পারতেছে না, এটা বেদনায়। কিন্তু সেই বেদনাটুকুর জন্য আপনারা বা সেই চিকিৎসার জন্য আপনারা যদি একটু সাহায্যের হাত বাড়িয়ে দেন, তাহলে এই সাহায্যটা কিন্তু একদিন পরকালে আপনারা পাবেন। এই সাহায্য আমাদের মাঝে কেউ এই সাহায্য নেবে না, কারণ যারা অসহায় গরিব ফ্যামিলি থাকে তাদের জন্য আমরা কিছু কাজ করে থাকি। সেই সাহায্যটুকু দিলে আপনারা তার জন্য উপকার হবে, তার চিকিৎসা হবে আপনাদের সামান্য টাকার জন্য। আপনারা যে যত পারেন বিকাশ থেকে আপনারা দিতে পারেন তার অ্যাকাউন্টে, বিকাশে বিকাশে দিলে তার একটু হেল্প হবে এবং আপনাদের সাহায্য সহযোগিতা আগামী দিনে আপনাদেরই কাম্য হয়ে থাকবে এবং আগামী দিনে আপনাদেরই পরকালের জন্য আপনারা এই সওয়াব পাবেন। সো আমি অনুরোধ করব আপনারা সবাই সাহায্য করবেন এই গরিব অসহায় মায়ের মায়ের মুখ দিকে তাকিয়ে, একটা প্রতিবন্ধীর বাচ্চার দিকে তাকিয়ে আপনারা তাকে সাহায্য সহযোগিতা করুন।